আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপু হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করবে, এর জন্য মাংস কষাই নিতেছে।
আর
সামিউনের জন্য আবার নাগেজ ভাজতেছে। তো ইলা আবার আইসক্রিম খাইতেছে। আমি বললাম সকাল সকাল কেউ আইসক্রিম খায়? বলে তুমি তো ঘুমাইছিলে, আমি আর সামুন আপু তো বার্গার খাইছি, এর জন্য নাকি এখন আইসক্রিম খাইতেছে। আমি আবার একটু দেরি করে উঠছিলাম, আর আমি প্রতিদিন উঠে একটা খেজুর আর পানি খাই। তারপরে তো দুইজন মিলে খাচ্ছে। আর আপুর হচ্ছে মাংস কষানো শেষ, কুকারে বসাই দিবে বিরিয়ানি।
মাংসগুলো একসাথে দিয়ে দিল এখনই।
আমি একদম রেডি রেডি হয়েছি, রেডি। আমি খাও, আমি তো গোসল করে রেডি হয়েছি।
মাশাআল্লাহ, তাই নাকি?
হ্যাঁ,
আম্মু বিরিয়ানি রান্নাছে, এর জন্য আজকে তাড়াতাড়ি রেডি হয়েছো? ভাত ভালো লাগে না, বিরিয়ানি ভালো লাগে না। হুম।
এই যে এটা।
নিচের আপু হচ্ছে আমাদের জন্য ভর্তা আর শাক পাঠাইছে। তো ভর্তা দেখে আমার ভাত খাইতে ইচ্ছা করতেছে। আপুরও বললাম যে বিরিয়ানি খাবো না, অল্প করে ভাত রান্না কর, আমরা দুই বোন খাবো না।
এই জন্য
আপু আবার অল্প করে ভাত বসায় দিছে। বেগুন ভর্তা, টমেটো ভর্তা আমার অনেক ভালো লাগে, টমেটো ভর্তা একটু বেশি ভালো লাগে। আপু এখানে সালাদ কেটে নিছে।
এতে
তো বিরিয়ানি রান্নাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আমি অল্প করে ভাত নিয়ে নিলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। এখন ইদানিং কেন জানি না বিরিয়ানি খাইতে ইচ্ছা করে না, তো বেগুন ভর্তা টমেটো ভর্তা দিয়ে ভাতই অনেক বেশি মজা লাগছে। কালকের অনেক রকম তরকারিও এগুলাও আমি গরম করে নিছি।
ছিল।
তো দুইজন বসে গেছে, আর ইলা বলতেছিল যে কোক ছাড়া নাকি বিরিয়ানি খাবেন, এর জন্য ভাইয়াকে ফোন দিছে, বলতেছে আমার জন্য কোক নিয়ে আইসো। খাওয়া দাওয়া শেষে আমরা শুয়েছিলাম। এর মধ্যে আবার ইলার পাকিস্তানি টিচার আসছিল, তো ওনার সাথে বৈশা বৈশা গল্প করতেছিলাম। ওনাকে আমার ভালোই লাগে। আর এটা হচ্ছে মাশাআল্লাহ আব্দুল্লাহর ছোট ভাই, সবাই মাশাআল্লাহ বলে দিবেন ওর জন্য। আর আমাদের সবাইকে খাওয়াই দিচ্ছিল, তারপরে সবাই চলে গেছিল। আমরা সবাই এখন রেডি হব। আপু এখানে সবকিছু বের করে নিছে। আজকে আমরা একটা পার্টিতে যাব, ইস্তারায় পার্টি আছে। ওইখানে গিয়ে আসলে তেমন ভাবে কোনো ভিডিও করি নাই, কারণ অনেক বেশি লোকজন ছিল। ইলা সামিউন সেম সেম পরবে, এই ড্রেস দুইটা ওদেরকে সুচি আপু গিফট করছিল। মাশাআল্লাহ দুজনকে অনেক বেশি প্রিটি লাগতেছে। ইলার ড্রেসটা একটু বড় ছিল, তো আপু বলছিল চেঞ্জ করে দেই, অন্যটা পরো, তবে না ও তো পরবে না, না পরলে ওর আবার ভালো লাগে না।
সেম
আর আজকে আমরা দুই বোনও সেম সেম পরছি, ড্রেস সেম পরি নাই, তবে বরখা সেম সেম পরছি। আর আপু হচ্ছে বরখার সাথে সেম নেকাব পরতে পছন্দ করে, তবে সেম বানানো হয় নাই।
কি
যে আপুর থেকে আপুরা বরখা বানায় ওই আপুটা এখন দেশে আছে, এর জন্য ওই আপুটা আসলে পরে বানাবে। পরে আমরা নেকাব খুলে ফেলছি, কারণ কেমন জানি লাগে। অনেকে আমাকে নক দেন, আপু আপনারা সেম নেকাব কেন পরেন, কালো পরলে ভালো লাগে। আসলে কালো পরলে আমাদের কাছে ভালো লাগে না, কেমন জানি লাগে। যাই হোক, সবার পছন্দ তো আর সেম না। আমার যেটা ভালো না লাগে সেটা অন্য একজনের ভালো লাগে, আবার আরেকজনের যেটা ভালো না লাগে আমার সেটা ভালো নাই লাগতে পারে। এই তো আমরা এখানে গাড়িতে উঠে গেছি, চিপস ছিল গাড়িতে, তো সবাই বসে বসে চিপস খাইতেছিলাম। আমরা কিন্তু প্রায় নয়টার দিকে যাইতেছি বাসার থেকে।
সন্ধ্যায়
আজকে কোনো নাস্তা করা হয় নাই, কারণ ওদের দুইজনকে রেডি করতে আমরা দুইজন রেডি হইতে অনেক সময় লেগে গেছে। এখন হচ্ছে আমাদের হালকা পাতলা ক্ষুধা লেগে গেছে, আর আমাদের যাইতে অনেক বেশি সময় লাগবে, কারণ ইস্তারাতে যাইতে এখান থেকে আধা ঘন্টা সময় লাগবে।
ভাইয়া বলতেছে চলো তাইলে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিই। এখানে ভাইয়া শর্মা নিছিল আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিছিল। শর্মা সবাই খাইছি, ফ্রেঞ্চ ফ্রাই কেউই খায় নাই। তারপরেই তো আমরা চলে আসছি। ইফতারটা অনেক বেশি সুন্দর ছিল বাচ্চাদের জন্য আর কি, কারণ ওরা খেলতে অনেক বেশি পছন্দ করে। সামিউন আর ইলা তো অনেক বেশি খুশি ছিল মাশাআল্লাহ, ওরা ভিতরেই যাইতেছিল না। আর এখানে অনেক বেশি ঠান্ডা ছিল। আমরা বললাম চলো আগে ভিতরে যাই, পরে আইসা খেলো নে। তারপরে দুইজন আবার বাহিরে চলে আসছে, আমিও ভিতর থেকে বরখা টরখা চেঞ্জ করে বাহিরে চলে আসছি। তারপরে তো ওদেরকে ভিতরে নিয়ে আসছিলাম, কারণ দুইজনে ভাবলাম যে খাবার খাওয়াই দেই। এখানে আমি সামিউনের জন্য নিছিলাম, সামিউনরে আমি খাওয়াই দিতেছিলাম, আপু এদিকে ইলারে খাওয়াই দিতেছিল। ইলা হচ্ছে গাড়িতে শর্মা খাওয়ার সময় ড্রেসটা নষ্ট করে ফেলছে, সস ভরাই ফেলছে। তো ওর আমি জিজ্ঞেস করতেছিলাম এটা কেন করছো, ও বলে সামিউন আপু তো করে। তারপর আবার আমরা দুই বোন খাবার নিয়ে নিছি, আমি শুধু এগুলাই নিছি, আরো আইটেম ছিল সবজি, তারপরে হচ্ছে ভর্তা ছিল, ওইগুলো আর নেই নাই। তারপরে আমার খাওয়াটাও শেষ, সবগুলা শেষ করতে পারি নাই। আমরা যেহেতু শর্মা খাইছি অত ক্ষুধাও ছিল না।
খাওয়া দাওয়া শেষ করে প্রায় অনেক মানুষই চলে যাইতেছিল, আমরাও একটু পর চলে যাব। সবাই বাহিরে গিয়ে দাঁড়াইতেছিল, আর বাহিরে এত ঠান্ডা ছিল, অনেক বাতাসও ছিল। সামিউন আর ইলা তো সারাক্ষণই বাহিরে ছিল।
আব্দুল্লাহ নাকি ইলা আর সামিউনকে আজকে শুধু বকাবকি করছে, এর জন্য ওরা আমারে ডাইকা নিয়ে আসছে আব্দুল্লাহর বকে দেওয়ার জন্য। আব্দুল্লাহ ওর বান্ধবীকে পাইছে তো এখন ওদেরকে চিনে না।
এরপর
ভিতরে এসে সব আপুদের সাথে অনেকক্ষণ পর্যন্ত গল্প করার পর আমরা এখন চলে যাব। আপু এখানে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। সবাই বের হয়ে যাইতেছে। অনেকক্ষণ কিন্তু এখানে থাকা হয়েছে, প্রায় বারোটার বেশি বেজে গেছে। তারপরে তো আমরা বের হয়ে গেছি। সামিউন আর ইলাকে ডাইকাও আনা যাইতেছিল না, ওরা অনেক বন্ধু বান্ধবী পাইছে এখানে। তো গাড়িতে উঠে গেছি, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় যে ফ্রেঞ্চ ফ্রাই নিছিল ওইগুলো এমনিতেই রয়ে গেছে, খাওয়া হয় নাই। আপু আমাকে গাড়িতে বলতেছিল কেমন লাগছে, তো আমি বলতেছি অনেক ভালো লাগছে, মনে হইতেছিল যে দেশেই বিয়ে খাইতে আসছি কোনো, ওই রকমই লাগছে সেম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু সৌদি আরবে কেমন ঠান্ডা পড়ছে। সৌদি আরবে তো অনেক বেশি ঠান্ডা, আল্লাহ এত বাতাস, বাংলাদেশের থেকেও বেশি শীত পড়ছে।
বাংলাদেশ।
তো আজ এ পর্যন্ত এই কথা হবে, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।